হাই গাইস, এই আমার ফুল কাটারী পারঘাটের ঘাটটা ঠিক করতেছে জেসিবিতে। কিন্তু এই নদী আমরা পার হওয়া আঙ্গ যাওয়ার আগে এইদিকে আপনার ওই যে উপার, কিন্তু অ্যাকচুয়ালি আঙ্গ এই ব্রিজের জন্য কামটা আঙ্গ ক্লিয়ার হয় নাই। এই ব্রিজটা ফুলকাটারি জোর অর্চর যাওয়ার রাস্তা, এই ব্রিজটার জন্য আঙ্গ বর্তমান কামটা অল্প অসুবিধা হয়েছে, আঙ্গ আঙ্গর জন্য বহুত অসুবিধা হয়ে গেছে। তাই পদ্মালগা যেটা উরুস হবো তরফ মৌলবীর, এই উরুসের জন্য রাস্তাটা ঠিক করতেছে। এন থেকে আপনাকে আঙ্গুর পার করে নিয়ে যাবো ওপার, ওই ওপার ঘাট হইলো এটা, এটা ঘাট। এইখান থেকে নাও দিয়া পার হয়ে আসি আমরা। এই যে এইখানে এই রাস্তা আজকে ঠিক করতেছে আর কি। এটা আঙ্গ খেওয়ার নাও। তো আমি ভিডিওটা এন থেকে সমাপ্ত করে দিলাম। Thank you, ধন্যবাদ।